তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁপে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁপে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি ঘুষের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না। দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? ও মুসলমান বন্ধুরা, আমার নামের মুসলমান হলে চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নামের মুসলমান চায় না, আল্লাহ পাক গুণগত মুসলমান চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী সাহায্য করার জন্য প্রকৃত মুসলমান চায়, হাকিকি মুসলমান চায়, যাদের নামের সঙ্গে কাজের মিল আছে, যাদের জীবন ব্যবস্থায় কোরআন পাওয়া যায়, যাদের জীবন আদর্শে আল্লাহর নবীর আদর্শ পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানদের ভিতরে এমন ভাবে দুনিয়ার লোভ ঢুকে গিয়েছে, দুনিয়ার পেরেশানি, দুনিয়ার ব্যস্ততা, দুনিয়ার চাকরি বাকরি, দুনিয়ার অর্থনৈতিক উন্নতি সমৃদ্ধির জন্য দুনিয়ার মধ্যে এত ব্যস্ত হয়ে পড়েছে, আল্লাহর হুকুম ছেড়ে দিয়ে, কোরআন ছেড়ে দিয়ে, দিন ছেড়ে দিয়ে দুনিয়ায় মত্ত হয়ে আছে। আবার আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করে আমরা মুসলমান, আমরা তো নামাজ পড়ি, আল্লাহকে মানি, আমাদের জীবনে এত অভিযোগ কেন, আমাদের জীবনে এত অভাব কেন, দুঃখ কেন, দুর্দশা কেন, জুলুম কেন? অথচ পাশ্চাত্য America, Europe, Canada, England, Finland, Netherland, Thailand, Switzerland, China, রাশিয়ার মতো উন্নত দেশগুলো তারা তো আল্লাহ তাআলাকে মানে না, আল্লাহ রাসূলকে মানে না, কোরআনকে মানে না। অথচ তাদের জীবনে কত উন্নতি, সামাজিক উন্নতি, অর্থনৈতিক উন্নতি, রাষ্ট্রীয় উন্নতি, স্বাস্থ্যগত উন্নতি, অথচ তারা সবাই বেঈমান, আল্লাহর নাফরমানি করে দুনিয়ায়। এমন কোন পাপ নাই, এমন কোন পাপাচার নাই, এমন কোন সীমা লঙ্ঘন নাই যারা দুনিয়ার জমিনে তা করে না। এমন প্রশ্ন অনেক মুসলমানের মনে আসে কি আসে না? আমাদের জীবনে এত উন্নতি নাই কেন, তাদের জীবনে উন্নতি কেন? তারা তো আল্লাহকে মানে না, আমরা তো আল্লাহকে মানি। মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি সূরা ফাতিহার তাফসীরের মধ্যে চমৎকার একটি জবাব দিয়েছেন। তিনি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের ভালো কর্ম যা কিছু দুনিয়ার জমিনে করা হয়, প্রত্যেকটা ভালো কাজের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন পরিশোধ করে। কোন মানুষের ভালো কাজ আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় না, প্রত্যেকটা ভালো কাজের বিনিময় আল্লাহ তাআলা পরিশোধ করে। তাহলে যারা ইমানদার তাদের ভালো কাজের বিনিময় আল্লাহ তাআলা দুনিয়ায়ও দেয়, পরকালেও দেয়। আর যারা বেঈমান, আমরা জানি তাদের ভালো কাজ নেক আমলের কোনো বিনিময় হয় না, অথচ তারাও কিন্তু দুনিয়ার জমিনে নেক আমল করে। যেমন করে মনে করেন, উদাহরণস্বরূপ ধরে নেন যে সমাজ সেবা করা, গরিব দুঃখীদের পাশে দাঁড়ানো, দুস্থ মানবতার কল্যাণে দান দেয়া কাজ করা, এটা নেক আমল কি আমল না? এই ভারতবর্ষের প্রখ্যাত একজন দানবীর ছিল মাদার তেরেসা। মাদার তেরেসা খুব দানবীর ছিল। এই যে দানব মানুষকে দান করা, গরিব দুঃখীদের পাশে দাঁড়ানো, গরিব দুঃখীদেরকে ভালোবেসে অনুদান দেয়া, এটা কিন্তু অনেক বড় একটা নেক আমল। আল্লাহ পাক নিজেই নির্দেশ করে দেন, দরিদ্র মানুষকে তোমরা ভালোবাসো। তোমার অন্তরে গরিব মানুষের ভালোবাসা না থাকলে আমার কাছে দোয়া করো যেন আমি তোমার অন্তরে সেই ভালোবাসা দান করি। সূরা তিরমিজি এক হাদিসের মধ্যে, লম্বা হাদিসের মাঝখানে অংশ আমি একটু বলি। আল্লাহ রাসূল একবার সাহাবী, আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা স্বপ্ন যোগে একবার বলছিলেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইজা সাল্লাইতা, আপনি যখন নামাজ শেষ করবেন, ফাকুল, তখন আপনি এই দোয়াটা পড়বেন। কি দোয়া পড়বেন? আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন ওয়া আন তাগফিরা লি ওয়া তারহামানি ওয়া তাতুবা আলাইয়া।